হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা হচ্ছে কী বার? সোমবার। আজকে হচ্ছে সোমবার, আর এখন সময় বুঝতেই পারছো পরিবেশটা দেখে একদম ভোরবেলা, প্রায় কটা, এই 5টা 20 মতো বাজে। তো এদিকে উঠেই, ঘুম থেকে উঠে আগে হচ্ছে আমি বাসনগুলো সব কলপারে নামিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে বাসনগুলো মাজবো, ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে নাইটিটা ছাড়বো, ছেড়ে রান্না বসাবো। তার আগে এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। কালকে রাতে যেহেতু রুটি করেছিলাম, রুটির গুঁড়োগুলো পড়ে রয়েছে দেখো গ্যাসের উপরে। আর তো চলো গ্যাসটা মুছে নিই, তারপরে ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে রান্নাটা বসাবো, তারপরে আস্তে আস্তে মানে মোছামুছি, ঘরটার মোছামুছি করতে থাকবো, মানে রান্নাগুলো বসাবো, তারপরে এক হাতে রান্না হবে, এক হাতে সংসারের কাজ হবে, বুঝতে পারলে। আর এদিকে ঘরের মধ্যে যেহেতু অন্ধকার, মেয়ে ঘুমাচ্ছে, তার জন্য ফোনের লাইটটা জ্বালিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, নাহলে তো কিছুই দেখতে পাবো না, চোখে লাইট জ্বালিয়েই দেখতে পাচ্ছি না। তো চলো এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, তো ভাতটা ফুটেও গেছে দেখো। আর এই পাশে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে, আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না করব। ভেন্ডি আলু দিয়ে চচ্চড়ি হবে, আর পটল তেল পটল হবে, আর পটল পাকা পটল ভাজা হবে। তো আজকে এই হচ্ছে মেনু, তোমাদেরকে বলে দিলাম। আর এবার পরপর রান্না করবার তেল এইটুকুই আছে, এইটুকু তেল দিয়েই আমাকে রান্না করতে হবে আজকে। আর রাতে তোমাদের দাদাভাই তেল নিয়ে আসবে। তো চলো, অনেকটা তেল কিন্তু এখানে রয়েছে, দেখে মনে হচ্ছে অল্প। তো চলো এবার এদিকে বসিয়ে দিই রান্নাটা, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না। তো রান্না বান্না হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইকে খেতে দেবো, দিয়ে হচ্ছে যাবো স্নান করতে, বাসনও মাজতে হবে। তো এই রান্না হয়েছে। তো তোমাদেরকে এখানেই দেখিয়ে দিই হ্যাঁ কি রান্না করেছি, পরে আর তাহলে দেখাতে হবে না। এখানে এই যে পাকা পটল ভাজা, ভেন্ডি আর আলুর চচ্চড়ি, আর এখানে তেল পটল। তোমাদের দাদাভাই যেহেতু সকালবেলায় ভাত খাচ্ছে তার জন্য তেল পটল একটাই দিয়েছি, কারণ সর্ষে বাটা তো ওটা আবার খালি পেটে মানে এত সকাল সকাল খেলে একটু অসুবিধা হতে পারে, গ্যাসের প্রবলেম, তার জন্য একটা তেল পটলই দিয়েছিলাম। তো তারপরে দেখো আমি স্নান টান করে মেয়েকে জল বিস্কুট খাইয়ে এখন নিয়ে চলে যাচ্ছি স্কুলে। 9:30 বাজেনি, 9:15 মতো বাজে।
স্কুল থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া করে নিলাম। আর তোমাদেরকে তো দেখিয়েছি সকালবেলা, তোমাদের দাদাভাই যখন খাই তখনই দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। আর ঢেঁড়স চচ্চড়ি, পটল, তেল পটল, আর হচ্ছে পটল ভাজা, পাকা পটল ভাজা, ব্যাস ওই রান্নাবান্না করেছি। আর এইদিকে দেখো বিছানা গোছানো হয়নি, বিছানা গোছাবো। আর এই যে সেদিন দিদিবাড়ি গিয়েছিলাম, দিদিবাড়ি থেকে মাম্মা এই খাতাগুলো নিয়ে এসছে। এই যে মনে ড্রয়িং করে তো, সেই খাতা মাতাগুলো নিয়ে এসছে। আর একটা ছড়ার বই দিয়েছিল মনে হয়, ছড়ার বইটা কোথায় গেল কি জানি। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে হচ্ছে রান্না বান্না তো সব হয়েই গেছে। আর রাতে আজকে নেমন্তন্ন আছে, শিব মন্দিরে শিব পুজো হচ্ছে তো, তো আজকে ওখানে খাওয়া দাওয়া রয়েছে। তো চলো বিছানা গুছিয়ে নিয়ে দেখতে থাকো।
খাওয়া দাওয়ার পরে আমার আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় খাওয়ার পরে একটু টান টান হয়ে শুই, শুয়ে ফোন খুঁজাই, ফোন দেখি আর কি। তো যাই হোক, হ্যাঁ সেটা করলে তো হবে না। খাওয়ার পরে যে থালা দুটো ছিল তোমাদের দাদাভাই খেয়ে গেছে, সেই থালা দিয়ে সেই তিনটে থালা ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে ভাবলাম একটু শোবো, তারপরে বিছানার দিকে তাকিয়ে দেখি আমি তো বিছানায় তুলিনি। তো তারপরে দেখো চলে আসলাম বিছানা গোছাতে। আর মাম্মামকে যেহেতু স্কুলে নিয়ে গেছিলাম, ব্যাগটা খাটের পরেই ছিল, চার্জার, জলের বোতলটা সব সময় খাটে থাকে, কারণ একটু পরপরই জল খাই।
বৃষ্টি চলে আসলো, বৃষ্টি আসলে আগে গ্যাসের পরে জল, আগে গ্যাস ভিজবে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা পরে চলে আসলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা টানা ঘুম দিয়ে নিয়েছি। তো ঘুম থেকে উঠলাম, উঠে অনেক জামা কাপড় ছিল চেয়ারের পরে, সেগুলোই ভাঁজ করলাম। তো সব জামা কাপড় দেখো ভাঁজ হয়ে গেছে। আর বিছানাটা টানটানি ছিল, কিন্তু এই যে তোমাদের দাদাভাই আর মাম্মাম বসেছিল বলে একটু এলোমেলো হয়ে গেছে। এখন ওরা গেল রাস্তায়, মেয়েকে একটু ঘোরাতে নিয়ে গেল আর বললো একটু দুধটা গরম করতে। মেয়েকেও দুধ দিয়ে হরলিক্স দিয়ে গুলিয়ে দেবো, তোমাদের দাদাভাইকেও দেবো। আর মাসি মুড়ি মাখিয়ে নিয়ে এসছে, তো আমি ওখান থেকে দুমুট মুড়ি খেয়ে নেব। তো চলো এইদিকে দেখো পর্দাটা দিয়ে রেখেছিলাম, ওই যে দুপুরবেলা বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য আর কি পর্দাটা দেওয়া ছিল। এখন এই যে দুধটা মানে গরম করে নেব। আর মাসি হচ্ছে চানাচুর মুড়ি মাখিয়ে নিয়ে এসেছে জানো তো, আমাকে বলছে খা। তো আমার খিদে পেয়েছে, কিন্তু এখন না চানাচুর মুড়ি খাওয়াটার মুড নেই, ইচ্ছা নেই আর কি। তবু মাসি বারবার বলছে যে তখন দুমুট নিয়ে নেবো, আমি আর দুধ তাহলে খাবো না, কারণ চানাচুর মুড়ি খেলে না আমি আর দুধ হরলিক্স যদি খাই না গ্যাস হয়ে যেতে পারে। তো তার জন্য আর কি আমি মুড়ি খেয়ে নেবো, দুধটা তোমাদের দাদাভাইকে দুধ আর মেয়েকে দিয়ে দেবো। তো চলো দুধটা এখানে গরম করে নিই।
কোথায় যাচ্ছিস মা? ফেটে যাবে তো বেলুনটা, ঝুঁটি বেড়েছে আবার।
না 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 না, টাটা। হুম হুম, চিনি আনতে হবে। আমার টাটা দাও, টাটা। ঠিক আছে যাও। কি কিনে নিয়ে আসলি বাজার থেকে? ছাতা চকলেট। আর বাবাকে কিনে নিয়ে আসলো
বাবা
অনেক কিছু। রাখো এই পাশটাই।
মা টটোটা খুলে দাও বাবা, টটোটা খুলে দাও তো।
সাবান সাবান সাবান। এটা কি চিনি?
হুম।
তেল,
শার্ট প্যান্ট কিনে।
সার্ফ কিন্তু লাগবে, এনে দিও পরে।
হুম হুম।
এটাতে চপ।
কোনে বাবা?
তো চলো,
অনেক দিন ধরে চপ খেতে ইচ্ছে করছিল, খাই না এই যে গ্যাসের জন্য। এইদিকে মাম্মাম হচ্ছে কি ছাতা চকলেট না কি খাচ্ছে, আর এইদিকে ঝুঁটি বেঁধে দিয়েছিলাম, দেখো চুলটা খাড়া হয়ে গেছে। আর এদিকে দুটো চপ এনেছিল, একটা তোমাদের দাদাভাইকে দিয়েছে আর একটা আমি খাচ্ছি। ও তো কিছুতেই খাবে না, আমি বলছি না আমি দুটো খেতে পারবো না, পছন্দ করে ঠিকই কিন্তু অত না, মানে অত খেতে পারবো না, একটাই ঠিক আছে। তো এদিকে চপ খাচ্ছি আর টিভি দেখছি। আজকে সন্ধ্যাবেলায় টিভি চালিয়ে নিয়েছি, আজকে মুডটা একটু বেশ ভালো আছে তার জন্য টিভিটা চালিয়ে নিয়েছি। তো তারপর তোমাদেরকে দেখানোই হয়নি বাজার থেকে তোমাদের দাদাভাই কী এনেছে, মানে দেখানো হয়নি বলতে একটু আগেই এসেছে। আমি চপ টপ খেয়ে টিভি দেখছিলাম অনেকক্ষণ। টিভি দেখার পরে তোমাদের দাদাভাই হাটে গেছিলো। আর এখানে দেখো কুলেখাড়া নিয়ে এসে, কুলেখাড়াগুলো না খুব সুন্দর কাটা কাটা হিংচে হাতে, আমার খুব ভালো লাগে। কুলেখাড়া মানে কাটা কাটা মানে হিংবে তবেই ভালো লাগে, তাই না? তো যাই হোক, এখানে কুলেখাড়া নিয়ে এসছে। আর হচ্ছে পাতাগুলো আমি বলছিলাম একটু ছাড়িয়ে ফ্রিজে রাখলে ভালো হতো, কিন্তু আজকে আর সময় নেই। তো রেডি হতে হবে, মাছ টাছ ধুতে হবে। এদিকে দেখো লাল শাক নিয়ে এসছে, তো লাল শাকটাও কালকে হবে ভাবছি, বেছে রাখবো যদি সময় পাই বেছে রাখবো। আর এইদিকে নিয়ে এসছে মাছ, রুই মাছ আছে, এটা এখন ধুয়ে ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে রাখবো, কারণ অত সকালে না বরফ ছাড়াতে অনেক টাইম লেগে যাবে। আমি কলপারে মাছ ধরছি, এত সুন্দর মানে পাট বলছে, মানে পাট বা কীর্তন যাই হোক, এত সুন্দর হচ্ছে। আমি তাড়াতাড়ি করে মাছটা মানে কোনো রকম ফ্রিজে ঢুকিয়ে রেডি হয়ে নিয়েছি। দেখো একদম সিম্পল। তো যে এখন একটু গান টান শুনবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কারণ ওখানে ক্যামেরা অন করতে কেমন লাগে।
তো বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করে একদম চলে আসলাম। রাইস, আলুর দম আর পায়েস। আর এদিকে তিলক দেখে বুঝতেই পারছো গান শুনছিলাম, অনেকটা আগে গিয়েছি, অনেকটা টাইম বসে গান শুনলাম, এত ভালো হচ্ছিলো। আমি যখন কলপারে মাছ ধরছিলাম তখনই মানে এত সুন্দর সুন্দর গান হচ্ছিলো, মানে ভালো লাগছিলো আর কি, তার জন্য আমি তাড়াতাড়ি চলে গেছিলাম।
প্রায় 8টার দিকে চলে গেছিলাম, তো এখন আসলাম 9:30 বাজে। তো চলো শাড়িটারি ছেড়ে নিই। আর এদিকে তোমাদের দাদাভাই যে শাকটা এনেছে, যেগুলো এখনও কিছু করা হয়নি, দেখে বসে বসে শাকটা বেছে রাখি, সকালে নয় টাইম পাবো না, অনেক সকালে যেহেতু রান্না। তো চলো শাড়িটা আগে ছেড়ে নিই। এখন বাজে হচ্ছে 11টা, অনেকটা পরে চলে আসলাম। তোমাদেরকে বলেছিলাম না শাক বেছে রাখবো, আর বাঁচতে ইচ্ছা করলো না, এসে যে একটু শুয়েছি ফ্যান চালিয়ে, আর ইচ্ছাই করলো না যে শাকটা বাছি। তো মুখেরটা উঠে গেছে, মুখ ধুয়েছিলাম জল দিয়ে, মুখেরটা উঠে গেছে, কিন্তু গলায় এটা আছে, থাক এটা। তো চলো হাত মুখ শুধু মুখটা ধুয়েছি। তো চুলটা আজকে খোপা করেছি, আজকের ইচ্ছা করলো না বিনি বিনি করতে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আজ এখানে শেষ করে দেবো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন যে বন্ধুরা ভিডিওটা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।